আসলে এইরকম আম দেখতে কার না ভালো লাগে। তো এই গাছটাতে দেখেন কি পরিমাণ আম হয়েছে। তো আমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক ভালো। তো এই গাছটা আম ধরার পিছনে কিছু গোপন রহস্য রয়েছে। অনেকেই প্রশ্ন করেন যে আসলে ভাই আপনাদের এরকম ছোট গাছে এত আম কীভাবে ধরলো। তো এটা হচ্ছে একটি গ্রাফটিং কলম করা গাছ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গ্রাফটিং কিভাবে করা হয়। ইতিপূর্বে অনেক ভিডিওতে অনেক ভাইয়েরা দেখিয়েছে যে গ্রাফটিং কিভাবে করা হয়, কিন্তু এখানে অনেক গোপন টিপস রয়েছে যেগুলো অনেকে হয়তো বলেন না। তো আমি যে টিপসটা আপনাদের মাঝে দেখাবো সেটি করলে আপনি নিজে বাসায় নিজ হাতে নিজ পছন্দ মতো সায়ন নিয়ে আপনি 100% সফল হতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই গাছটিতে আমরা আজকে গ্রাফটিং কলম করে দেখাবো। তো চলুন পার্শ্ববর্তী একটা গাছ থেকে সায়ন সংগ্রহ করি। তো সায়নের ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ আছে। আমরা এইরকম সায়ন সংগ্রহ করব যেটার এখনও কোনো কিছু বের হয় না, মুখ পাতা বের হয় না। যদি পাতা বের হয়ে যায় এরকম, তাহলে সেই সায়নগুলো দিয়ে আসলে গ্রাফটিং করা সম্ভব হবে না। তো এই সায়নটা এখনও দেখেন যে এখনও এটার কুশি বের হয় নাই। তো এটাই হচ্ছে উপযুক্ত সায়ন। আর সবসময় সোজা সায়ন দেখে আপনারা নির্বাচন করবেন। তো চলুন দেখাই কিভাবে আপনার গ্রাফটিংটা করতে হবে। তো দর্শক, এই চারাটার বয়স হচ্ছে 1 বছর। তো নিচ থেকে পাতাগুলো আসলে ছেঁটে নেই, তারপর এইভাবে উপর থেকে অল্প করে কেটে নেব। তো এই পাতাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই। আস্তে আস্তে পাতাগুলো ছাড়িয়ে নিই। আমাদের খেয়াল রাখতে হবে যেন এই ডগাটার মধ্যে কোনোভাবেই যেন আঘাতপ্রাপ্ত না হয়, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো দর্শক, তো দেখেন, তারপর এইভাবে অল্প করে এক পাশের ছালটা প্রায় 1 ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিলাম। তো এখানে একটা বিষয় হচ্ছে খেয়াল রাখতে হবে যেটা এটার মধ্যে কোনোভাবেই যেন হাতের সংস্পর্শে না আসে। তো হাতের সংস্পর্শে আসলে এটা ফাঙ্গাসে আক্রমণ হতে পারে। তো দর্শক, এই সায়নটা আসলে ওই রকম করে কেটে নিচ্ছি।
অনেকে হয়তো বলে দেয় না যে এটা কীভাবে বাঁধতে হবে। তো এটা খেয়াল রাখতে হবে যে রুটটার মধ্যে যে সায়নটা বাঁধবো সেই রুটের এক সাইডে বা পার্শ্ববর্তী স্থানে যেন ওই সায়নের ছাল এবং রুটের ছালটা একসাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো দর্শক, আমি এখন এই রুটটার সাথে সায়নটা বেঁধে দিচ্ছি। তো দেখেন, এটা একদম পারফেক্ট অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন আমার হচ্ছে বেঁধে দেওয়ার পালা। তো দর্শক, এখানে এইরকমভাবে বাঁধতে হবে যেন কোনোভাবেই এখানে কোনো প্রকার লিক না হয়। যদি লিক হয় তো এখানে ফাঙ্গাসে আক্রমণ করতে পারে। তো দর্শক দেখেন যে এইখানে আমরা কত দৃঢ়ভাবে সায়নটা অ্যাডজাস্ট করেছি। তো আস্তে আস্তে এইভাবে পেঁচিয়ে উপরের দিকে তুলবেন। তো দর্শক, এটা আজ থেকে 21 দিন আগে এখানে গ্রাফটিং করা হয়েছিল। তো গ্রাফটিং করার পরে আলহামদুলিল্লাহ এখানে শতভাগ ফলাফল পেয়েছি। তো আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে প্রায় সব গাছেই আস্তে আস্তে করে পাতা বের হচ্ছে, প্রায় সব গাছেই আস্তে আস্তে করে পাতা বের হচ্ছে। তো দর্শক, আজকে যে প্রক্রিয়াটি দেখালাম, আপনারা বাসায় চেষ্টা করলে শতভাগ ফলাফল পাবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এ পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে।